সূর্য সমারোহ।
ভিডিও কর আবু, সামিয়া ভিডিও কর, ভিডিও কর, এইদিকে আমার রোজা কর, আমার রোজা কর।
আগে এটা তো মাছ থাকতো, কই মাছ তো আমি দেখছি না একটাও। বগও খুব একটা নাই, বক যে মাছ পায় না, বগও আসে না।
হাওয়া খেতে এসেছেন না গরম পানি ইয়ে নিতে এসেছে?
গরম পানি স্বাদ নিতে আস।
পানিও যেরকম হলো গরমও সেরকম পড়ে।
হ্যাঁ, বাতাসটা খুব ভালো লাগতেছে এখানটায়।
ও এটা অনেক ইমাল ভাইয়ের হলে
এ ওগুলো কি ইন্ডিয়ার জমি? ওই যে ওই যে ওই যে ওই যে আমাদেরই, ওই যে এখন কাজ করতেছে। জি ভাই, ওগুলো কি ইন্ডিয়ার জন্য আমাদেরই? বাংলাদেশের। বাতাসটা খুব ভালো লাগতেছে। শ্যামা জায়গাতে খুব সুন্দর ইয়ে হয়। ধান তুলতেছে।